রথযাত্রার আগেই বাংলার প্রত্যেকটা ঘরে পৌঁছবে দিঘার জগন্নাথ ধামের প্রসাদ। দিঘার জগন্নাথ ধামে পৌঁছতে না পারলেও মন্দিরের প্রসাদ পেয়ে যাবেন বাড়িতে বসেই। জুন মাসের মাঝামাঝি সময় থেকে শুরু হবে এ রাজ্যের প্রত্যেক ঘরে প্রসাদ বিলি। রীতিমতো মিষ্টির বাক্সতে করেই পাঠানো হবে জগন্নাথ ধামের প্রসাদ। কিন্তু কিভাবে পৌঁছবে আপনার হাতে দিঘার জগন্নাথ ধামের প্রসাদ? প্রসঙ্গত, চলতি বছরেই উদ্বোধন হয় দিঘার জগন্নাথ ধাম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেন এই মন্দিরের। আগে দীঘায় গেলে পর্যটকদের শুধুই মিলত সমুদ্র, তবে এখন সমুদ্রে আনন্দের পাশাপাশি দীঘায় দর্শন পাওয়া যাবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার। নবান্ন সূত্রে জানা গিয়েছে, সাতাশে জুন রথযাত্রা, আর তার আগেই শেষ করা হবে এই প্রসাদ বিতরণ। দুয়ারে রেশন প্রকল্পের মধ্যে দিয়েই প্রত্যেক পরিবারের হাতে পৌঁছবে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ। তাছাড়া যারা রেশন পান না, তাদের বাড়িতে অন্য উপায়ে প্রসাদ পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিচ্ছে রাজ্য। কি কি থাকতে পারে এই প্রসাদের প্যাকেটে? আশা করা যাচ্ছে প্রত্যেকের বাড়িতে যে প্রসাদের প্যাকেট পাঠানো হবে তার মধ্যে থাকবে জগন্নাথ মন্দিরের ছবি, মিষ্টি, এমনকি থাকতে পারে গজাও। এর আগেই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সময় বাংলার প্রতিটা পরিবারে প্রসাদ পাঠানো হবে বলে জানিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মতোই প্রসাদ পাঠানোর কাজ শুরু করছে রাজ্য, এমনটাই নবান্ন সূত্রে খবর।